ইতিহাসকে আমরা অমান্য করলে ভবিষ্যৎ আমাদের রচিত ইতিহাস যত বড়ই হোক না কেন মান্যতা দেবে কি? এই ছোট্ট প্রশ্নের উত্তর বহু বছর আগে আজারবাইজান ভূখণ্ডের মানুষ বোধহয় উপলব্ধি করতে পেরেছেন, বোঝাতে পেরেছেন পরবর্তী প্রজন্মকে। আজকে তিন রঙের রাষ্ট্রীয় পতাকা আজারবাইজান মাটিতে এতটা সহজে ওড়ানো হলেও এই ভূখণ্ডের মাটিতে রাষ্ট্রীয় পতাকা ওড়ানো স্বাধীনতা অর্জন করতে ঝরেছে দশকের পর দশক বহু জাতির পূর্বজদের প্রাণ। একাধিকবার এই ভূখণ্ডের স্বাধীনতার ইতিহাসে বহু জাতির পূর্বজদের অবদানকে মনে করেই হয়তো 1991 সালে সর্বশেষ স্বাধীনতা লাভের পর নিজেদের অসাম্প্রদায়িক ঘোষণা করেন। সর্বশেষ স্বাধীনতা, হ্যাঁ, এই দেশটি দেখেছে বেশ কয়েকবার স্বাধীনতার সূর্য আর পরাধীনতার শিকল। বর্তমানে স্বাধীন আজারবাইজান ভূখণ্ডের মানুষ বেশ কয়েক হাজার দশক ধরে কখনো পারস্য, কখনো আরব, কখনো মঙ্গোল জাতি, আবার কখনো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ভূখণ্ডের তেল ও প্রাকৃতিক গ্যাসের রক্ষার্থে জার্মানদের বিরুদ্ধে অস্ত্র তুলতে বাধ্য হয়। সময়ের সাথে সাথে যে দেশ এই ভূখণ্ডের কাছে মিত্র শক্তি হয়ে কাছে এসেছে, সেই দেশই এই ভূখণ্ডের ওপর আক্রমণ করেছে। ব্যতিক্রম ছিল শুধুমাত্র টার্কি। স্বাধীন আজারবাইজান তবে আজও ভোলেনি টার্কি দেশের স্বাধীনতা অর্জনের সাহায্যের অবদানকে। টার্কি দেশের স্বাধীনতা অর্জনের সাহায্যের অবদানকে মনে রেখে বেশিরভাগ জায়গায় আজারবাইজানের রাষ্ট্রীয় পতাকার সাথে টার্কির রাষ্ট্রীয় পতাকাকে সসম্মানে রাখা হয়। ছোট বাচ্চাদের গর্বের সাথে শোনানো হয় গল্প টার্কির স্বাধীনতার অবদান। অন্যদিকে অসাম্প্রদায়িক ঘোষণা করার পর অসাম্প্রদায়িক মেনে চলার ক্ষেত্রেও গোটা বিশ্বের কাছে দৃষ্টান্তমূলক নজির সৃষ্টি করেছে আজারবাইজান। আজারবাইজানে বর্তমানে ইয়ানাদাগ নামক জায়গার মাটি জ্বলছে 300 মিলিয়ন বছর থেকে। কয়েকশো দশক আগে এই ভূখণ্ডের পূর্ব অধিবাসী আর্য ও পার্সিয়ানদের ছিল এই ইটারনাল ফায়ারের সাথে গভীর আস্থার সম্পর্ক। আর্য ও পার্সিদের কোনো অস্তিত্ব বর্তমানে আজারবাইজানে না থাকলেও আজারবাইজান আজও ভোলেনি নিজের ভূখণ্ডের ওই দুই জাতির অস্তিত্ব। তার জন্যই এত বড় টুরিস্ট স্পট হওয়া সত্ত্বেও কোনো রকম বিধিনিষেধ নাই এই দুই জাতির উত্তরাধিকারীদের জন্য। হিন্দু ও পার্সিয়ানরা পূর্বজদের আস্থার অগ্নিশিখাতে কয়েন অর্থাৎ মেটাল দিয়ে প্রার্থনা করে আসে। অন্যদিকে 1500 বিসির আতশঘর ফায়ার টেম্পল এতগুলো শাসক বদলের পরও সুরক্ষিত সংরক্ষণ করে রাখা আছে, যেমনটি ওনারা ছেড়ে গিয়েছিলেন। মন্দিরের দেয়ালে আজও দেখা যায় সংস্কৃত দেবগিরি লিপি। এমনকি মৃত্যুর পর শবদাহ করার জায়গাটি আজও পর্যন্ত সুরক্ষিতভাবে সংরক্ষণ করে রাখা আছে কয়েক দশক আগের মাটির স্ট্রাকচার সহ।
সত্যি প্রশংসনীয় এই দেশের প্রতিটি ভিন্ন ধর্মের নাগরিক ও সদ্য কলেজ পাশ করা ট্যুরিস্ট গাইডদের ওনাদের একবার হিন্দিস্তান থেকে এসেছি বলে পরিচয় দিলে এই জায়গাটি খুব গর্বের সাথে আপনাকে দেখাবে অথবা দেখে যাওয়ার জন্য অনুরোধ করবে। কতটা আজারবাইজান দেশের নাগরিকদের সুশিক্ষা অনুশাসন থাকলে ইতিহাসের প্রতি এতটা সম্মান থাকে, এই জায়গাগুলি আজকের দিনে বলে দিচ্ছে। তাছাড়াও দেশের অমূল্য প্রাকৃতিক সম্পদ আগ্নেয় কাদা কিছু সংখ্যক রাষ্ট্রীয় সুরক্ষার অধীনে এবং বাকিগুলো নাগরিকবৃন্দ নিজের দায়িত্বে সুসংরক্ষিত করে রেখেছে। এই দেশে রয়েছে প্রস্তর যুগ থেকে মধ্যযুগের প্রাগৈতিহাসিক সময়যাত্রার ইতিহাস। খোলা আকাশের নিচে প্রস্তর যুগের নিদর্শনের পূর্ণ নিরাপত্তার সাথে গবেষণা করে যান অন্য দেশের বিখ্যাত প্রত্নতত্ত্ববিদরা, কারণ অপরাধের হার এখানে নেই বললেই চলে। এই দেশে চিড়িয়াখানার পশু পাখিও ভীষণ খুশিতে থাকে। জাতি, ধর্ম, বর্ণের ওপরে আজারবাইজানের রাষ্ট্রপ্রেমের নীতি এবং দেশের মাটির ইতিহাসের প্রতি গভীর সম্মান ও সর্বোপরি দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ও ঐতিহাসিক ঐতিহ্য রক্ষার জন্য পশ্চিম বাংলার মতো আয়তনের একটি দেশের একাধিক ঐতিহাসিক জায়গা বারবার ওয়ার্ল্ড ইউনেস্কোর হেরিটেজ সাইটে স্থান পেয়েছে। স্থান পায় একাধিকবার গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে। ওয়ার্ল্ড ইউনেস্কোর হেরিটেজ সাইট এবং Guinness book of world record দুটি বড় বড় হীরা নিজের মুকুটে সাজিয়ে নেওয়া আজ আজারবাইজানের প্রাণ ইচেরিশার বা ওল্ড সিটি নামে পরিচিত এমন এক জায়গার গল্প শোনাবো যা বহন করছে ব্রোঞ্জ যুগের প্রাগৈতিহাসিক নিদর্শনও। 2000 সালে হেরিটেজ সাইট থেকে ইচেরিশার বা পুরনো শহরকে ভগ্নপ্রায় ঘোষণা করার পর দেশবাসীর পুনরুদ্ধার ও সংস্করণের দ্বারা আবার পুনরায় সাজিয়ে দেওয়ার জন্য 2003 সালে হেরিটেজ সাইট বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান দেয়। 2009 সালে হেরিটেজ কমিটি দেশবাসীর প্রশংসা করেন এবং বিপন্ন তালিকা থেকেও এই জায়গাটির নাম সরিয়ে দেওয়া হয়। আজকের পুরনো শহরের যাত্রা শুরু করি আজারবাইজানের অন্যতম ট্র্যাডিশনাল বাদ্যযন্ত্র দিয়ে।
ভালো লাগলো না আপনাদের? আমাদের তো ভীষণ ভালো লাগে। আমি প্রায় ভিডিওতে বলি আজারবাইজানে ভীষণ ভাষার প্রবলেম, অথচ এনাদের গান হোক বা যে কোনো বাদ্যযন্ত্রের সুর এক ঘন্টা বসে শুনতে বুঝতে কোনো রকম অসুবিধা হয় না। ওই যে বলে না সঙ্গীতের কোনো ভাষা নেই, এর জন্যই হয়তো দেশটি কিন্তু ভীষণ সঙ্গীত প্রেমী। আপনাদের ইচেরিশেহের বা ওল্ড সিটির আর একটা সৌন্দর্য দেখাই চলুন। তার আগে বলুন কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি পিয়া, আমার আবার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এই গাছগুলো কি বোঝা গেল এগুলো কি গাছ? গোলাপ গাছ। আমি প্রথম এত বড় গোলাপ গাছ এই দেশে দেখলাম। আপনারা গাছের মূল কাণ্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন কতটা মোটা। আমাদের দেশে এত বড় গোলাপ গাছ কোথাও আছে কি না জানা থাকলে একটু জানাবেন তো। এই ফুল আবার এখান থেকে দু চারটে তুলে নিলেও নেওয়া যায়, কোনো রকম বিধিনিষেধ নেই। তবে প্রয়োজন ছাড়া এই ফুল কেউ তোলেও না। তাহলে চলুন এবার ইচেরিশেহের বা ওল্ড সিটিতে প্রবেশ করি। আজারবাইজানের প্রাণ বলা হয় ইচেরিশেহেরকে, আর ইচেরিশেহেরের প্রাণ এই মেডেন টাওয়ার। মেডেন টাওয়ারের হাত ধরেই এসেছিল আজারবাইজানের প্রথম ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম। মেডেন টাওয়ারের তৈরির গল্প ও শেষ পরিণতির গল্প আজারবাইজান দেশের কাছে অন্যতম প্রধান ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। ছোট বাচ্চা থেকে স্কুল কলেজ পড়ুয়া নাটকের মাধ্যমে প্রতি বছর আজারবাইজানের বিশেষ বিশেষ দিনে এই গল্পকে আবার রিক্রিয়েট করে। ইতিহাসের প্রতি দেশের গভীর প্রেম এবং মেইডেন টাওয়ারে রাজকুমারীর করুণ পরিণতির জন্যই ইচেরিশেহেরে প্রবেশ করার একাধিক রাস্তা থাকলেও এই মেডেন টাওয়ারের পাশের রাস্তাকে প্রধান রাস্তা বলে মানা হয়। মেইডেন টাওয়ার নির্মিত করেছিলেন শিরবং শাহের প্রাসাদের রাজা শিরবং শাহ ওনার মেয়ের জন্য। রাজকুমারীকে বারবার ভবিষ্যৎবাণী করে বলা হয়েছিল রাজকুমারীর পছন্দের ছেলের সাথে বিয়ে করলে বা অন্য কোনো কারণে সাপের বিষ সংযোগে মৃত্যু হবে। মেয়ের প্রতি ভীষণ ভালোবাসা ও চিন্তার জন্য মাটি থেকে 97 ফুট উঁচু এই টাওয়ার নির্মিত করেন। তারপর প্রায় জোর করেই রাজকুমারীকে এখানে আটকে রাখা হয়েছিল। বলপূর্বক রাজকুমারীর বিয়ের ব্যবস্থা করেছিলেন রাজকুমারীর অপছন্দের পাত্রের সাথে। রাজকুমারী বাধ্য হয়ে এই জায়গা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। যে মেডেন টাওয়ার রাজকুমারীর প্রাণ বাঁচানোর জন্য তৈরি করা হয়েছিল, সেই মেডেন টাওয়ার রাজকুমারীর মৃত্যুর কারণ হলো। একদিকে পিতা ও মেয়ের সম্পর্ক ও অন্যদিকে রাজকুমারীর প্রেমের বলিদান এখানে মানুষের কাছে দশকের পর দশক ঐতিহ্য বহন করে চলেছে। এখানে পুরো ইচেরিশেহেরের বিল্ডিং স্ট্রাকচার ম্যাপের মাধ্যমে দেখানো আছে। 12 সেঞ্চুরি শিরবং শাহের প্রাসাদ পুরো ইচেরিশেহেরের মধ্যে একটা অংশ মাত্র।
Already gone long. हाँ, इसका एंट्रेंस यही है ना? हाँ। Thank you.
উনি ছিলেন একজন ট্যুর গাইড। সেই সূত্রে অনেক ইন্ডিয়ান নাগরিকের সাথে ওনার পরিচয় হয়েছে। তার মধ্যে কিছু জনের সাথে এখনো কথা হয়। অনেকদিন পর আবার কোনো ইন্ডিয়ানদের সাথে ওনার পরিচয় হয়ে ভীষণ ভালো লেগেছে। ওনার হঠাৎ করে আবার কোনো ইন্ডিয়ানের সাথে এইভাবে পরিচয় হয়ে যাবে বিশ্বাসই করতে পারছিলেন না। সেই ভালো লাগার অনুভূতিটাই বারবার প্রকাশ করছিলেন।
কিছু একটা রয়েছে মানে কি?
করে বলছি, Shirvanshah Palace Complex.
শিরবংশাহের প্রাসাদ বর্তমানে এখন একটি জাদুঘর। শিরবংশাহের সময়কাল শুরু হয় 12 সেঞ্চুরিতে। অনেক গবেষকের তত্ত্ব অনুযায়ী 7th century এবং 8th সেঞ্চুরির মাঝামাঝি করেই ইচিরি শহরের অন্যান্য জায়গার মতো এই জায়গাটিরও নির্মাণ শুরু হয়ে গিয়েছিল। এই তথ্যকেও একবারে উড়িয়ে দেওয়া যায়নি।
তো 19th and 20th century carpet, okay. তো 20th century carpet দেখার মতো কিছু নাই। আমার বাড়িতে 20th century কাঁথা আছে, তো 20th century carpet দেখার জন্য এখানে আসা খুব একটা দরকার নেই। বাট ছেঁড়া কাঁথা এটা একটা ছেঁড়া কাঁথা, মানে কার্পেট আর কি।
এটা মিউজিয়ামকে তুমি এইভাবে বলছো?
It's very good, looking good. People are saying and telling lots of things, but originally I am not finding anything.
ওটা
ये तो শতরঞ্জি है। এটা হচ্ছে এখানকার দুর্বল রাজাদের তরোয়াল, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা। আর এই তরোয়াল তো আমার বাচ্চা খেলে এইরকম তরোয়াল। আমাদের শিবাজির তরোয়াল দেখুন, সেটাতে অনেক ওয়েট অ্যান্ড দেখে বোঝা যায় প্রতাপশালী। এরা প্রতাপশালী ছিল না, এরা দুর্বল টাইপের তরোয়াল।
আর এটা 19 সেঞ্চুরির। 19।
আবার বলি, 19 সেঞ্চুরির কড়াই আমার বাড়িতে আছে, কড়াই খুন্তি এগুলো 19 সেঞ্চুরি আমার দিদিমার কাছে আছে। তো এটা দেখার জন্য এখানে এসে আমাদের তো কত মানত লাগলো, 3 মানত করে লাগলো বোধহয় না? তিনজনের তিন তিন 9 মানত লেগেছে। আপনারা আসবেন, এক একজনের 15-20 মানত করে লাগবে, কোনো আসার দরকার নেই। এটা হচ্ছে চাকু, সবজি কাটা দিয়ে দাও।
এ ওখানে
ক্যাসপিয়ান সমুদ্রের তীরে ইচিরিশাহের একাধিকবার প্রাকৃতিক দুর্যোগ ও ভূমিকম্পের কবলে পড়েছে। তাছাড়াও বারবার বহিরাগত আক্রমণ ছিল এই জায়গাটির ওপর। বহিরাগত শাসকের শাসনকালে শিরবংশাহের রাজাদের সমস্ত নিদর্শন ধ্বংস করে দেওয়া হয়েছে। শিরবংশাহের প্রাসাদটি সংস্করণের দ্বারা সুরক্ষিত করা গেলেও রাজবংশের কোনো নিদর্শন এই প্রাসাদে নেই।
Actually that is nothing.
এরকম ইয়ে।
না, এগুলো পুরনো না, না এগুলো নতুন।
এগুলো আমার কাছেই আছে। আমাদের বাড়িতে যে পুজোর থালাটা আছে এরকমই দেখতে, আর এরকম দুটো বাটিও আছে কাঁসার।
ওনারা কি করেছে, পুরো জায়গাটা তো পুরনো সাজিয়ে রেখেছে, দেখতে সুন্দর লাগবে বলে না?
তুমি বিয়ের যে সেই জগটা দিয়েছিল মনে আছে? ওই জগটার এই জগটার মধ্যে কোনো তফাৎ নেই। তো ওই যে বাড়িতে রাখা আছে খাটের নিচে, জীবন ইউজ হয় না কাঁসা, সেটা এটা সেম।
কি বল,
হ্যাঁ গো, এটা তাও ধরো কিছু দাম কম হবে, ওটা একটু কস্টলি হবে।
আর ওপরে কারুকার্যগুলো দেখো।
শিরবংশাহের প্রাসাদটি খুব বড় না, 15 শতক জায়গার মধ্যে অবস্থিত ভীষণই সুন্দর একটি প্রাসাদ। তবে এত পুরনো যুগের ঐতিহ্যবাহী প্রাসাদে নতুন নতুন যুগের জিনিসপত্র দিয়ে কেন সাজিয়ে রেখেছে সেটা বুঝলাম না। এমনকি এখানে 2021-22 সালের কার্পেট পর্যন্ত রয়েছে। তবে আমাদেরও এটা জানার একটু কৌতূহল ওই দিন হয়েছিল বই কি। জিজ্ঞাসা করাতে নিশ্চিত হলাম এর মধ্যে কোনো গল্প নেই, এমনি এমনিই সাজিয়ে রেখেছেন। হয়তো সময়ের সাথে সাথে এইসবও একদিন ইতিহাস হবে, শুধুমাত্র তার অপেক্ষায়।
What is this?
Lyre.
Why? What is this?
Mandolin.
And what is this?
Tambourine.
Very good. আমিও জানি না।
Good boy. এটা কি Aryan?
Harp.
Harp.
Harp. And what is this?
Lyre.
Lyre. What is this?
Lute.
This?
Lute.
This is? What is this?
Sitar.
Sitar. Very good. এইদিকে এইদিকে, এইদিকে।
সঙ্গীতপ্রেমী এই ভূখণ্ডের মানুষ কয়েক হাজার দশক থেকে, তার নিদর্শনও এদেশে পাওয়া গিয়েছে। শিরবংশাহের প্রাসাদও তার ব্যতিক্রম ছিল না। লাইটের সাহায্যে আর কিছু বাদ্যযন্ত্র দিয়ে আনুমানিক জলসাঘরটি সাজানো হয়েছে।
What is this?
এখানে আছে 15 সেঞ্চুরি প্রাসাদের প্রধান শাসকের কবর। বাকুর ইতিহাসে সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে থাকলেও ভয়ঙ্কর শ্রেণী প্রথা ছিল। সেই শ্রেণী প্রথার জন্যই অনুমান করা হয় প্রাসাদের ভেতরে শুধুমাত্র প্রধান শাসকের কবর আছে। প্রাসাদের ভিতর একটি প্রধান কবর থাকলেও আজারবাইজান সরকার ঐতিহাসিক ঐতিহ্য রক্ষার জন্য প্রাসাদের আশেপাশে এলাকায় ভগ্নপ্রায় জায়গার কবরের অবশিষ্টাংশ তুলে এনে সংরক্ষিত করে রেখেছেন। প্রাসাদের অংশে আছে একটি বাগান বাড়ি, একটি মহিলাদের জন্য স্নানঘর, শিরবংশাহের উত্তরাধিকারীদের কবর এবং একটি মসজিদ। তবে এসব দেখে বোঝা যাচ্ছে স্ট্রাকচারগুলো পুরনো হলেও এখানে যে ইট সিমেন্ট রয়েছে সেগুলো একদমই পুরনো না, নতুন করে আবার সমস্ত কিছু করা হয়েছে।
বাকুতে চারিদিকে উঁচু প্রাচীর দিয়ে ইচেরিশেহের বা ওল্ড সিটি ব্রোঞ্জ যুগের সময় থেকে শুরু হয়। অনুমান করা হয় 7-এর ও 8-এর দশকের মাঝামাঝি সময় থেকে এই শহরে নির্মিত শুরু হয়ে গিয়েছিল। উঁচু প্রাচীর দিয়ে ঘেরা শহরের মধ্যেই একটা যুগের সভ্যতা একসাথে বসবাস করতেন। সমস্ত সুযোগ সুবিধা শহরের মধ্যেই ছিল। কোনো কিছুর জন্য প্রাচীর ঘেরা শহরের বাইরে যেতে হতো না। ছোট ছোট দোকান বাজারই ছিল এনাদের জীবিকা। বাজারে একে অপরের সঙ্গে জিনিসের বদলের মাধ্যমে নিজেদের প্রয়োজন মেটাতো। তবে এখানকার বাড়ির স্ট্রাকচার দেখলে বোঝা যায় কতটা উন্নত জীবনযাত্রা ওনাদের ছিল। ছিল আর্কিটেক্ট কালচারের ওপর দক্ষতা ও নিয়ন্ত্রণ। প্রাকৃতিক দুর্যোগ ও বহিরাগত আক্রমণ থেকে বাঁচার জন্য উঁচু প্রাচীর দিয়ে একটি আস্ত শহর ও শহরের মধ্যে নিজেদের নিরাপদ বাড়ি নির্মাণ করে বেশ কয়েক দশক নিজেদের উচ্চ মানের জীবনযাত্রা পালন করতে সক্ষম হন। ওই সময় ধর্মের কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এমনকি আরব সাম্রাজ্য দ্বারা যখন বাকু দখল করা হয়েছিল এবং বাকুবাসীদের ধর্মান্তরিত করা হয়, তখনও জানা যায়নি বাকুবাসীরা কোন ধর্মের ছিলেন। পরবর্তীকালে কয়েক দশক পর অবশ্য এখানে মন্দির, গির্জা, পার্সি জাতি, মসজিদ সবকিছুরই অস্তিত্ব পাওয়া যায়। 1806 সালে রুশ ও পার্সিয়ান যুদ্ধের সময় বাকু রাশিয়ান সাম্রাজ্য দ্বারা দখল হয়। তখন ইচেরিশেহেরে 500টি পরিবার, 700টি দোকান এবং 7000 জনসংখ্যা ছিল। সেই সময় এখানে ছিল একটি সামরিক বাহিনীও। রাশিয়ান সময়কাল থেকেই প্রাচীরের বাইরে শহরগুলি প্রসারিত হতে থাকে। তাকে বলা হতো বাহির শহর বা আউটার সিটি। এটাও অনুমান করা হয় তখন ইচেরিশেহের, বাহির শহর ওয়ার্ডগুলি সংস্কৃত থেকে নেওয়া হয়েছে। ইচেরিশেহেরের জনসংখ্যা নিজেদের উচ্চতর বলে মনে করতেন আউটার সিটির থেকে। ওনারা এটাও মনে করতেন ওনারাই ছিলেন বাকুর মূল আদি নিবাসী। মনে করতেন বাহির শহরে যারা বসবাস করেন তারা হলেন বহিরাগত। রাশিয়ানদের আগমনের সাথে সাথে পুরনো শহরের জীবনযাত্রা, সাংস্কৃতিক ঐতিহ্য অনেকটাই পরিবর্তন হয়ে যায়। 2007 সালে জনগণনা অনুযায়ী ইচেরিশেহেরের জনসংখ্যা ছিল 3000 জন। বর্তমানে জায়গাটির ওপর প্রচুর star hotel, restaurant, coffee shop আছে। অন্যান্য দেশ থেকে ট্যুরিস্ট আজারবাইজান বেড়াতে এসে ইচেরিশেহেরের ভিতরে পুরনো ব্রোঞ্জ যুগের বাড়ি তথা হোটেল থাকার জন্য পছন্দের প্রথম তালিকায়। পুরনো শহরের মধ্যে অন্যতম আরেকটি আকর্ষণ মিউজিয়াম অব মিনিয়েচার বুকস, বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রাকৃতির বইয়ের একমাত্র জাদুঘর।
জারিফা সালাহোভা নামক ব্যক্তি 30 বছর ধরে 64টি দেশের 6500টি বেশি বই সংগ্রহ করে 2002 সালের 2রা এপ্রিল এই জাদুঘরটি স্থাপন করেন। দেশ বিদেশে বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক বই এই জাদুঘরে শোভা দেয়। 2015 সালে ওল্ড সিটির ক্ষুদ্রাকৃতির বইয়ের জাদুঘরটি বইয়ের বৃহত্তম ব্যক্তিগত জাদুঘর হিসেবে গিনিস বুক অব রেকর্ডসের সার্টিফিকেট পায়। জারিফা সালাহোভা ব্যক্তিগত উদ্যোগে 2014 সালে 18ই ডিসেম্বর নাকচিভান, 2016 21শে মে গাঞ্জাতে এবং 2017 সালে সাকিতে দেশের আরও তিনটি জায়গায় ক্ষুদ্রাকৃতি বইয়ের শাখা খোলেন। মিউজিয়ামে হাতের আংটির পাথরের সমান বই পাওয়া যায় এবং সেন্টিমিটার সাইজের বোতলে এমএম সাইজের বইও পাওয়া যায়। আশ্চর্যের বিষয়, সমস্ত বই কিন্তু খালি চোখে পড়া যায়। আজারবাইজান বিভাগে যে সমস্ত বই আছে তার মধ্যে বেশিরভাগ বই দেশের বর্তমান ও প্রাক্তন রাষ্ট্রপতির সম্বন্ধে। বিদেশের মাটিতে বসে দেশের জন্য আবার একবার গর্ব হলো। গুটি কয়েক বই সংগৃহীত দেশের মধ্যে আমার ভারতবর্ষও আছে। ভারতবর্ষ থেকে কি বই সংগ্রহ করা হয়েছে এই মিউজিয়ামে নেই, বাকি শাখার মধ্যে একটিতে অতি অবশ্যই আছে। কোনো একদিন সেখানে যাব আর আপনাদের জানাবো। জারিফা সালাহোভার ব্যক্তিগতভাবে বই সংগ্রহের শখ বিশ্ব দরবারে আজারবাইজানের পরিচিতিতে একটি নতুন মাত্রা যোগ করে দিয়েছে। আজারবাইজান পৃথিবীর মধ্যে এখনো পর্যন্ত একমাত্র দেশ যেখানে ক্ষুদ্রাকৃতি বইয়ের মিউজিয়াম আছে। বর্তমানে আজারবাইজান 97% মুসলিম নিয়ে গঠিত একটি দেশ। নিজেদের দেশে কয়েক দশক ধরে দেখেছে স্বাধীনতা ও পরাধীনতা। দশকের পর দশক চলেছে আরব জাতি, মঙ্গল জাতি, রুশ বাহিনী, আরও অনেক শক্তিশালী সাম্রাজ্যের আক্রমণ এবং এখানকার শান্তিপ্রিয় ভূখণ্ডবাসীদের ওপর নানান অত্যাচার। আজারবাইজান এখন পৃথিবীর মধ্যে অন্যতম একটি সুন্দর দেশ। নিজেদের ধর্ম দিয়ে না, ভূখণ্ডের আদি বসবাসকারী বাকুবাসী বা আজেরি বলে পরিচয় দিতে পছন্দ করেন। আজেরিবাসীদের বিশ্বাস, দেশের বারবার বহিরাগত আক্রমণের ফলে ধর্মের ওপর গভীর প্রভাব পড়েছে। তাই ধর্ম দিয়ে না, দেশের মাটির সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পূর্বজদের দশকের পর দশক ভূখণ্ডের স্বাধীনতার জন্য যে অবদান রেখে গেছেন, ওনাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে এবং দেশের মাটির ছোট ছোট ঐতিহাসিক নিদর্শন মহামূল্যবান মনে করে সংস্করণের দ্বারা বাঁচিয়ে রাখার মাধ্যমে প্রকৃত শ্রদ্ধা ভূখণ্ডের মাটির স্বাধীনতা সংগ্রামীদের জানানো হবে। বর্তমানে এই দেশে শিয়া, সুন্নি এবং অল্প সংখ্যক বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। তবুও এই দেশে নেই কোনো ধর্মযুদ্ধ। ইতিহাস থেকে শিক্ষা নিয়েছেন এবং পরবর্তী প্রজন্মকে বোঝাতে সক্ষম হয়েছেন ইতিহাসকে সম্মান করা। প্রশংসনীয় এদেশের বাসিন্দাদের, যারা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম এত সুন্দর চিন্তাধারা দিতে সক্ষম হচ্ছেন।
সত্যি বলতে হয়, আজারবাইজান পেয়েছে প্রকৃত স্বাধীনতা এবং আজারিরা হতে পেরেছেন প্রকৃত স্বাধীন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরছি আরও একটি নতুন আজারবাইজানের অভিজ্ঞতার সাথে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাকে ওনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে সাহায্য করারও অনুরোধ রইল। প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
Handspan.
ما في مشكلة، امشي زيادة لو ريش هنا بعدين رجل سيارة عشان فايدة اكل شيء.